সমূহ এই বলছে। তবে মেহেন্দিগঞ্জবাসী সকলে চায় উনি দলের মনোনয়ন চায়।
জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল বর্তমান কমিটির সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, মেহেন্দিগঞ্জ হৃদয়ের গণমানুষ নেতা জনাব রাজিব আহসান আগামী সোমবার মেহেন্দিগঞ্জ সদরে আমাদের কেন্দ্রীয় শহীদ মিনার বালুর মাঠ বলা হয়, সেই মাঠে বাংলাদেশ জাতীয়তাবাদী দল অঙ্গ সহযোগী সংগঠন কর্তৃক এক সভায় প্রধান অতিথির আসন অলঙ্কৃত করবেন। সম্মানিত উপস্থিতি, সম্মানিত প্রেস ক্লাব এবং রিপোর্টার্স ইউনিটের সকল নেতৃবৃন্দ, আপনাদের জ্ঞাতার্থে দলের পক্ষ থেকে আজকে প্রেস ব্রিফিং করবেন আমাদের কনভেনার সাহেব এবং সদস্য সচিব সাহেব তুলে ধরবেন। তাহলে আমরা এই আমাদের দল আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবো। আল্লাহ হাফেজ। রিটন বলতে পারেন কিছু?
Press club Mehendiganj, reporters unit Mehendiganj অন্তর্ভুক্ত সকল সাংবাদিক ভাইয়ের আসসালামু আলাইকুম। শুরুতেই আপনাদেরকে 30শে ডিসেম্বর রোজ সোমবার সকাল 10 ঘটিকায় জনাব রাজিব আহসান, তার পরিচয় ইতিমধ্যে আমাদের সিনিয়র যুগ্ম আহ্বায়ক দিয়েছেন, তার সমাবেশে বিএনপির উদ্যোগে যে সমাবেশ, উনি প্রধান অতিথি উপস্থিত থাকবেন, সেই সমাবেশে আপনাদেরকে সবাইকে আমন্ত্রণ নিমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সেদিন থেকে দেখে যাবেন। আমাদের বিশ্বাস মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটবে 30শে ডিসেম্বর। মেহেন্দিগঞ্জের ইতিহাসে স্মরণকালের সর্ববৃহৎ সমাবেশ হবে বলে আমরা আশা করি। মানুষের মনে, সারা মেহেন্দিগঞ্জের মনে একটি আনন্দ ঘন পরিবেশ সৃষ্টি হয়েছে। ঈদের মতো তাদের কাছে আনন্দ মনে হচ্ছে যে আমরা একটা মুক্ত মনে, মুক্তভাবে, মুক্ত মিছিল করে আমরা সেই সমাবেশে উপস্থিত হব। সেখানে আপনাদের সাথে সহযোগিতা চাই। আপনাদের লেখনির মাধ্যমে আমাদের যদি কোনো ত্রুটি বিচ্যুতি ভুলভ্রান্তি থেকে থাকে আপনারা তুলে ধরবেন, সাথে সাথে পজিটিভ দিক থেকে থাকে সেটাও আপনারা তুলে ধরবেন। আমরা বস্তুনিষ্ঠ সাংবাদিকের বিশ্বাস করি এবং তাদেরকে সম্মানও করি, কিন্তু অনেক সময় দেখা যায় যে বিভিন্নভাবে তথ্যভিত্তিক ছাড়া নিউজ হয়, সেজন্য দুঃখ লাগে, খারাপও লাগে। আমার বিরুদ্ধে যে কোনো অভিযোগ আসতে পারে, যে কোনো সংবাদ হতে পারে, কিন্তু সাংবাদিকদের আমি ইথিক্স যতটুকু জানি সেখানে আমার সাথে একটি সাক্ষাৎকার নিতে হয়। এই প্রশ্নটি, যেই প্রশ্নটি আমার বিরুদ্ধে অভিযোগ, সেই প্রশ্নটি আমাকে করতে হয়। সেখানে মতামত হোক, সেটা তার কাছে গ্রহণযোগ্য হোক না হোক, তারা যার লিখুক না লিখুক, কিন্তু আমার বক্তব্যটি ভুয়ো আসা উচিত বলে আমরা মনে করি। এখানে অনেক অনেক সময় ব্যত্যয় ঘটে, সেটা আমরা কে পাঠাইছে, কার লেখনের মাধ্যমে আসছে সেটা না দেখে আমরা পত্রিকাকেই বলি, পত্রিকা সাংবাদিকদের আছে তাকেই বলি, অথচ হয়তো বা সে এই সমস্যাগুলো আদৌ জানে না। অন্যভাবে কীভাবে হয় আপনারাও জানেন, আমরাও জানি।
যাই হোক, এটা ভিন্ন প্রসঙ্গ, ভিন্ন দিকে আমরা চলে গেছি। মূলত আমরা 30শে ডিসেম্বরকেই হাইলাইট করতে চাই। 30শে ডিসেম্বরকে কেন্দ্র করে মেহেন্দিগঞ্জের যে উৎসবমুখর পরিবেশ হয়েছে, সেই আন্দারমানিক থেকে শুরু করে আলিমাবাদ, গোবিন্দপুর থেকে শুরু করে বিদ্যানন্দপুর, ভাসানচর, শ্রীপুর সমস্ত ইউনিয়নগুলোতে আমরা বাই this time সফর করেছি। গত 2-3 দিন যাবৎ আমরা সবগুলো ইউনিয়নে গিয়েছি, সকল নেতৃবৃন্দের সাথে কথা বলেছি, সাধারণ মানুষের সাথে কথা বলেছি। তাদের কাছে এটা একটা মুক্ত পরিবেশে, নতুন একটা পরিবেশে উদযাপন হিসাবে তাদের কাছে মনে হয়েছে। এটাই আমাদের মূল বিষয়। আমরা 30 তারিখে একটি সমাবেশ করব এবং সেই সমাবেশটা হবে মেহেন্দিগঞ্জের ইতিহাসে সর্বকালের সর্ববৃহৎ সমাবেশ। এটাই আমাদের বক্তব্য। আপনাদের সার্বিক সহযোগিতা চাই। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, জানার থাকে, আপনারা আমাদের কাছ থেকে প্রশ্ন করে জেনে নিতে পারেন।
ধন্যবাদ ভাই আপনাকে। এই প্রোগ্রামে কি কোনো অতিথিবৃন্দ কেউ আসবেন কেন্দ্রীয় সেন্টার আপনাদের?
স্থানীয় লোক, মানে মেহেন্দিগঞ্জের বাসিন্দা বলেন আর সেন্ট্রাল নেতা বলেন, রাজিব আহসান আসবেন। সাধারণত কেন্দ্রীয় কোনো নেতৃবৃন্দ নেতা আসলে তার সাথে দুই একজন অঘোষিতভাবে থাকেও। যেমন আমাদের শিডিউল, আমরা কিন্তু কোনো কোথাও পোস্টার করি নাই,
রাজীব ভাই তো এই প্রথম মনে আনুষ্ঠানিকভাবে মেহেন্দিগঞ্জে আসছে, এক্ষেত্রে আপনাদের প্রস্তুতিটা কিরকম, মানে কিরকম ধরনের, কত লোক সমাগম করার একটা চিন্তা ভাবনা করছেন?
রাইট? হ্যাঁ, আমাদের ধারণা যেটা, যে আমরা বিভিন্ন ইউনিয়নে সফর করেছি।